That was X at that time? <laughs> X, X.
একেই বলে বুঝি কাটা ঘায়ে নুনের ছিটা। এক সময় বন্ধুত্ব এখন যেন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সবেমাত্র নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করলেন ইলন মাস্ক, আর সেটিকে হাস্যকর উপাধি দিয়ে উড়িয়ে দিলেন সাবেক বন্ধু ট্রাম্প। শনিবার আমেরিকা পার্টি নামে নতুন দলের নাম ঘোষণা করেই মাস্ক বলেন, আমেরিকায় একদলীয় ব্যবস্থা চলছে, সেটা নির্মূল করতেই নতুন এই রাজনৈতিক দলের ঘোষণা। আর তার এই কথার জবাবে ঠিক একদিন পর রোববারেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, মাস্ক তার নতুন প্রকল্প নিয়ে মজা করতে পারেন, তবে যুক্তরাষ্ট্র দুটি দলের অধীনেই সবচেয়ে ভালোভাবে কাজ করছে। মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেওয়ার পর প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করলে তিনি এ কথা বলেন। ট্রাম্প সাংবাদিকদের আরও জানান, তৃতীয় দল শুরু করা হাস্যকর। রিপাবলিকান পার্টির বিশাল সাফল্য আছে, ডেমোক্রেটরা পথ হারিয়েছে, কিন্তু এটা সবসময়ই একটি দুদলীয় ব্যবস্থা ছিল। তার ধারণা, একটি তৃতীয় দল শুরু করা কেবল বিভ্রান্ত বাড়ায়। তৃতীয় দল কখনো কাজ করেনি, তাই মাস্ক এটা নিয়ে মজা করতে পারে, কিন্তু নতুন রাজনৈতিক দল খোলার বিষয়টি হাস্যকর বলে মন্তব্য করেন ট্রাম্প। মূলত ওয়ান বিগ বিউটিফুল বিল নিয়ে ট্রাম্প ও মাস্কের সম্পর্কে অবনতি শুরু হয়। এই বিলের মূল উদ্দেশ্য হল কর ও সরকারের ব্যয় সংকোচ। প্রথম থেকেই এ বিলের বিরোধিতা করে আসছেন মাস্ক। গত সোমবার মার্কিন সিনেটে এ বিল নিয়ে আলোচনা হতেই সুর চড়ান টেসলার কর্তা। তিনি জানান, এ বিল পাশ হলে মার্কিন রাজনীতিতে এক নতুন দল খুলবেন তিনি। আর ঠিক যে কথা সে কাজই করে দেখালেন ইলন মাস্ক। এই বিল পাশ হওয়ার পরদিনই আমেরিকা পার্টির নাম দিয়ে ঘোষণা করলেন নতুন মার্কিন রাজনৈতিক দল। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।